হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি আর তোমরা দেখছো Moushumi vlog & rannabanna। তো চলে এসেছি আজকে আরেকটা রান্নার ব্লগ নিয়ে। আজ দেখতে পাচ্ছ আমি এখানে ভেজে নিয়েছি গরম গরম লুচি আর তার সঙ্গে বানাতে চলেছি সাদা আলুর তরকারি, যেটা তোমরা রুটি, লুচি বা পরোটার সঙ্গে খেতে পারো। তো সাদা আলুর তরকারি বানানোর জন্যই প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখানে তেলের উপর দিয়ে দিচ্ছি কালো জিরে 1 টেবিল চামচের মতো। তারপর এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আলুটাকে এই যে দেখতে পাচ্ছ এইভাবে কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর এবার আমি আলুগুলোকে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। একদম গ্যাসটা ফুল রেখে আমি ভেজে নিচ্ছি আলুগুলো ভালো করে। এইভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নেব। 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছ একদম আলুগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। এরপর আমি একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আবারও ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে একদম প্রপারলি সিদ্ধ হয়ে যায় তার জন্য। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন দুটো চেরা কাঁচা লঙ্কা, যেটা মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম। তারপর এটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা টমেটো, মিডিয়াম সাইজের একটা টমেটো কেটে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। তারপরে সব কিছু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবে ভালো করে ভেজে নেওয়ার পর দেখতে পাচ্ছ একদম ফুল হিটে এই একদমই মানে পুরোপুরি ভেজে নিলাম। এরপর ভেজে নেওয়ার পর আমি এবার এখানে অ্যাড করব গরম জল। এই যে দেখতে পাচ্ছ আমি গরম জল অ্যাড করছি। তোমরা চাইলে ঠান্ডা জলও অ্যাড করতে পারো, কিন্তু আমি একটু টেস্টটা আনার জন্য, ভালো লাগার জন্য একটু গরম জল অ্যাড করলাম। তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পর 10 মিনিট পর এই দেখতে পাচ্ছ আলুগুলো একদমই সিদ্ধ সেদ্ধ হয়ে গেছে। আলু এই যে এইভাবে একটু ভেঙে দেখে নেবে খুন্তি করে যে সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে গেলেই এটা একদমই রেডি। এই যে দেখতে পাচ্ছ একদমই আমার সাদা আলুর তরকারি রেডি। তো এইটা খাওয়ার জন্য আমি বানিয়ে নিচ্ছি এখন ফুলকো ফুলকো লুচি। তার জন্য এখন কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এখানে আমার মা বেলে নিচ্ছে ময়দা। ময়দা মেখে তারপরে বেলে এখন লুচিগুলো ভেজে নিচ্ছে একটা একটা করে। তো এই যে দেখো ফুলকো ফুলকো একদম ফুলকো ফুলকো গরম লুচি ভেজে নিয়েছে। এবার এই লুচির সঙ্গেই আমরা সাদা আলুর তরকারিটা খেয়ে নিচ্ছি। জাস্ট অসাধারণ হয়েছিল বন্ধুরা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। চলো আজকের মতো টাটা।